হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জুয়েলারি তৈরির খুবই গুরুত্বপূর্ণ একটা র মেটেরিয়াল Cotton Ball, সেটা কিভাবে তৈরি করবে নিজে হাতে। তো তার জন্য নিয়ে নেব এরকম কোনো সুতোর, আমি মেনলি ডলি সুতো বা এগুলো আমি অনলাইন কিনেছিলাম, এগুলো বেশ ভালো কোয়ালিটির, তো এটাই নিয়ে নিয়েছি। প্রথমে নিচ্ছি আমি হান্ড্রেড সেন্টিমিটার। এখন এটা লেন্থ কত নেবে সেটা ডিপেন্ড করছে তোমার কটন বলের সাইজ কেমন করবে। আমি যেরকম সাইজ করবো সেটা একশো সেন্টিমিটারে হয়ে যাবে, কিন্তু যদি সুতোর থিকনেসটা ধরো একটু সরু হয় তখন কিন্তু একটু বেশি নিতে পারো। আর ডলি সুতোর হলে আমি একশো পঁচিশ কি দেড়শো নিয়ে যে সাইজের বানাতে চাই সেরকমভাবে। তো আর এখানে নিয়ে নিয়েছি একটা বারো নম্বরের যে তুলি হয় সেই তুলি। এবারে তুলির ওপরে একটু গ্লু লাগিয়ে দিলাম। খুব বেশি গ্লুও নেবো না, খুব কম গ্লু নেবো না। খুব কম গ্লু দিলে দেখবে সুতোগুলো না পরপর খুলে যেতে পারে কিছুদিন পরে, সেই জন্য আমি মোটামুটি একটা পরিমাণ নিলাম গ্লু। তো এবারে একটা সাইড এখানে আটকে দিচ্ছি। এখন এই তুলিতে আমি কুড়ি বার টোটাল প্যাঁচ দেব। তার মধ্যে সাত আটটা প্যাঁচ, প্রথম প্যাঁচ পাশাপাশি দিতে থাকবো, একটার পাশে একটা, যতটা চওড়া আমি বলটা নিতে চাই সেইভাবে। আর তারপরে যে বাকি প্যাঁচগুলো ওপর ওপর দিতে থাকবো। আর চেষ্টা করবো মাঝখানের দিকে প্যাঁচটা যেন কয়েকটা বেশি হয়, তাহলে কি হয় এই বলের যে শেপটা হয় মাঝখানটা একটু মোটা টাইপের, সেই জিনিসটা হবে। এবারে কুড়ি প্যাঁচ দিয়ে নেওয়ার পরে ওপর নিচ করে ঠিক যেভাবে আমি প্যাঁচটা দিচ্ছি সেইভাবে প্যাঁচটা দিয়ে দিয়েই সুতোটাকে শেষ করব। এইভাবে দিলেই দেখবে বলটা দেখতেও সুন্দর হবে আর ধরেও রাখবে। আর যদি দরকার মনে হয় খুবই হালকা করে একটু একটু গ্লু দিতে থাকবে, খুবই হালকা, কিন্তু বেশি দিলে কিন্তু শেপটা আসতে চায় না, আর এই তুলির থেকে বলটা বের করানোর সময় খুব প্রবলেমও হতে পারে, শেপটা নষ্ট হয়ে যায়। সেই জন্য খুব অল্প অল্প গ্লু দেবে যদি দরকার হয়, না হলে কিন্তু তাও দেওয়ার দরকার নেই। তো দেখো আমাদের Cotton Ball কিন্তু রেডি হয়ে গেছে। এখন লাস্টের যে পার্টটা ওটাতে হালকা করে গ্লু দিয়ে ওটা আটকে দেবো, তাহলে কিন্তু আমাদের Cotton Ball একেবারে রেডি হয়ে যাবে। এবারে আমি এই বলটাকে কিন্তু তুলির মধ্যে এক দু মিনিট শুকতে দেবো। খুব নরম থাকতেও বের করবো না, আবার খুব বেশিক্ষণও শুকিয়ে ফেলবো না। তো এখন আমি বলটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে তুলির থেকে খুলে নিচ্ছি। তো এখন একটু হাতের তালুতে এটাকে গোল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের Cotton Ball কিন্তু রেডি হয়ে গেছে। এরকম নতুন নতুন হেল্পফুল ভিডিও চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।